প্রাকৃতিক বিপর্যয়ের সময় রাতে ঘুমোতে পারতেন না সাগরদ্বীপের বেগুয়াখালীর বাসিন্দারা, কারণ এই এলাকাটি একসময় এই দ্বীপের সবচেয়ে বেশি ভাঙনপ্রবণ এলাকা ছিল। প্রতি মুহূর্তে সমুদ্র গিলে খেত এখানকার বসতবাড়ি ও কৃষিজমি। সেই সময় গ্রামবাসীরা প্রশ্ন তুলেছিলেন কিভাবে তাঁরা এখানে বসবাস করবেন। কিন্তু সেই এলাকা এখন বদলে গিয়েছে, বদলে গিয়েছে সেখানকার মানুষের জীবনযাত্রা। তারা এখন নিশ্চিন্তে বসবাস করেন। উত্তাল সমুদ্রের ঢেউয়ের দাপট আর তাদের স্পর্শ করতে পারে না। গত প্রায় বারো বছর আগে কয়েক কোটি টাকা ব্যয় করে রাজ্য সরকার ওই এলাকায় স্থায়ী কংক্রিটের নদী বাঁধ নির্মাণ করেছে। তারপর থেকেই ওই এলাকাটি সুরক্ষিত রয়েছে। কিন্তু এখন ভাঙনের প্রবণতা বেড়েছে গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের সামনের অংশ। প্রতি মুহূর্তে এখন সমুদ্র গিলে খাচ্ছে ওই এলাকার চরভূমি। বর্তমান দুই নম্বর থেকে চার নম্বর সমুদ্র সৈকতে কেউ স্নান করতে পারেন না। সাগরবাসীর দাবি, গঙ্গাসাগরের উপকূলে বেগুয়াখালীর মতো কংক্রিটের বাঁধ নির্মাণ করা হোক, তবেই এই এলাকা বাঁচানো সম্ভব হবে। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন,
না, তখন তো ভাঙতো না, জল আসতো সাইড দিয়ে চলে যেত, এতটা জলের গতি ততটা ইয়ে ছিল না, আর এত রাস্তাঘাটও ভাঙতো না। আর এই কয়েক বছর এখানে রাস্তাঘাট, একটা তো ঢালাই রাস্তা ছিল, করেছিল সরকার থেকে ঢালাই রাস্তা দু নম্বর থেকে একদম এক নম্বর থেকে একদম পাঁচ নম্বর অবধি, ওটা ভেঙে চলে গেছে। গত বছর আবার একটা ইঁটা দিয়ে করেছিল, ওটাও এবছর ভেঙে পুরো চলে গেছে, লোক স্নান করতে পারছে না। হ্যাঁ, এবছর দেখছি আরও খানিকটা ওই ইঁটা তুলে, মানে ঢেউতে ইঁটা তুলে দিয়েছে একদম উপরের দিকে, মানে রাস্তাটা ভেঙে চলে এসছে আরও বেশি। ওইটা ওই লাইট হাউসে যেটা হয়েছে, ওই যে ঢালাই দিয়ে যেই কাজটা, ওইভাবে যদি কাজ হয় তাহলে আমাদের মনে হয় এখানে কিছুটা রোধ হবে, কেননা ওই দিকে পুরো বালি চড়া হয়ে ওখানে অনেকটা চড়া হয়ে গেছে, লোক অনেকটা নামতে পারবে। এখানে যেটা ছিল আগে, এখন আর ওটা নেই, এখন সব মাটি ফেলছে, সব মাটিগুলো ধুয়ে চলে যাচ্ছে। সরকার থেকে ওই পাইলেন দিয়ে অনেকটা কাজ করার চেষ্টা করছে, ও থাকছে না ঢেউয়ের জন্যে।
সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা বলেন, এটা ঠিক বেগুয়াখালীতে স্থায়ী বাঁধ নির্মাণের পর ওই এলাকাটি সুরক্ষিত হয়েছে। গঙ্গাসাগরকেও সুরক্ষিত রাখতে রাজ্য সরকার সচেষ্ট রয়েছে, কিন্তু কেন্দ্র সরকারের একটি অনুমতির জন্য বিশ্ব ব্যাংকের সঙ্গে বাঁধ নির্মাণের ব্যাপারে যে চুক্তি হয়েছিল তা থমকে রয়েছে। কেন্দ্র সরকারের অনুমতি মিললে সুন্দরবনের বহু বিপজ্জনক এলাকাগুলির নদী বাঁধ নির্মাণ করা সম্ভব হবে। কিন্তু কেন্দ্র সরকার সব ক্ষেত্রেই বাংলাকে বঞ্চনা করছে, তাই বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে।
না, আপনারা যে কথাটা বলছেন অত্যন্ত বাস্তব সত্য কথা, যে বেগুয়াখালীতে যে ভাঙন প্রবণ এলাকা ছিল, এখন কিন্তু সেখানে খুব উন্নত মানের প্রযুক্তি দিয়ে কাজকর্ম করার ফলে সেখানে মানুষ কিন্তু শান্তিতে ওরা বসবাস করছে। এবং ইতিমধ্যে আপনারা শুনেছেন, জেনেছেনও যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওয়ার্ল্ড ব্যাংকের সাথে যখন কেন্দ্রীয় সরকার কোনো টাকা দিচ্ছে না, সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি ওয়ার্ল্ড ব্যাংকের সাথে একটা চুক্তি স্বাক্ষরিত করেন এবং সেই চুক্তিতে ছিল বিয়াল্লিশ হাজার কোটি টাকা। তাতে শুধু সাগর নয়, মনসুনি, আমাদের পাথর প্রতিমা, আমাদের রায়দিঘি থেকে শুরু করে গোসাবা, বিভিন্ন যে ভার্নারেবল পয়েন্টগুলো আছে, সেই সব জায়গায় যাতে নদীর ভাঙন থেকে এলাকাকে প্রোটেক্ট করা যায়, যাতে নদীর জলে আর গ্রাম না ভাসে, মানুষ যেন আর ক্ষতিগ্রস্ত না হয়, সেই চুক্তি স্বাক্ষরিত হয় এবং সেভেন্টি পার্সেন্ট টাকা দেবে আমাদের ওয়ার্ল্ড ব্যাংক, আর হচ্ছে তিরিশ শতাংশ টাকা দেবে আমাদের রাজ্য সরকার। আর ওদের টেকনোলজি হচ্ছে নেদারল্যান্ড গভর্নমেন্টের টেকনোলজি। কিন্তু সবই প্রস্তুত হয়ে গেছে, সবই রেডি হয়ে গেছে। আমাদের এখান থেকে যে ওয়ার্ল্ড ব্যাংক, আমাদের যে বন এবং পরিবেশ দপ্তর থেকে যে ছাড়পত্র, সেগুলো সবই ক্লিয়ার করে দেওয়া হয়েছে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বশত কেন্দ্রীয় সরকারের একটা সিগন্যাল লাগে, সেই সিগন্যালটা সামান্য একটা চিঠি লাগে, মানে ওই ফরেস্ট এবার আপনার বন এই দপ্তর থেকে, হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশের উপরে একটা ওদের একটা কনসার্ন লাগে। কিন্তু সেই কনসার্ন না দেওয়ার ফলে আমাদের এই যে ভাঙন প্রবণ এলাকার আমাদের মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, সে স্বপ্ন কিন্তু এখনও বাস্তবায়িত হতে পারছে না।
গঙ্গাসাগর থেকে Biswa Samachar news team. Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া টিপিএ এলটিডি, পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.